গুড মর্নিং বন্ধুরা, Din Japoner Golpo আমরা চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বিয়ের পরের দিন, তো কালকে তো বিয়ে দারুণ এনজয় করলাম আমরা সবাই মিলে, বন্ধুরা মিলে, যেহেতু বন্ধুর বিয়ে বলে কথা, তো এনজয়মেন্টের মাত্রাটা অনেকটা বেশি ছিল। তো আজকে পরের দিন সকালবেলা আজকে ওর বাড়ি যাব। তো আজকে আমরা একটু সন্ধ্যেবেলা সব বন্ধুরা মিলে যাব। তো সকালবেলা চলো বাড়িতে আমরা কী কী করছি তোমাদেরকে শেয়ার করছি। আর আমরা ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়ি কাটা বাজে সন্ধ্যে 7:30। তো একটু চা খেয়ে নেবো। তো চা খেয়ে ঘরের যে কাজগুলো আছে সেগুলো আগে টুকটুক করে করে নিই। তো অনেকদিন পরে ছুটিও পেলাম আজকে, তো ঘরে কিছু কাজ ডিউ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে নিই আজকে। তো কী কী করছে যে সারাদিন তোমাদেরকে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কমেন্টসে কিন্তু জানিও যে আমাদের ভিডিওগুলো যেগুলো আমরা পোস্ট করছি তোমাদের কেমন লাগছে, তাহলে তো আমাদের আরও ভিডিও দিতে আনন্দ পাবো, আরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো স্নান টান করে চলে এসেছি, আর এসে এখন রান্নাও বসিয়ে দিয়েছি। একদিকে ভাত আর একদিকে পাতলা মসুর ডাল করছি তো টমেটো দিয়ে। তো আর তেমন কিছু করবো না। আর আমার জন্য উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আর ও আলু ভাজা দেখিয়ে নেবে। তো এই হচ্ছে। এখন দুপুরবেলাও নিমন্ত্রণ ছিল, দুপুরবেলা আর যাবো না, রাতের বেলাও আছে। তো রাতের বেলা সবাই যখন যাবে তাই রাতের বেলাই যাব। তো এখন হয়ে গেল, এখন পর বাজে পুরো 12টা। রান্না বসিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাব বলতে একটু শ্যামবাজার যাওয়ার আছে, কয়েকটা জিনিস মানে দেওয়ার আছে, মানে কেনাকাটার আছে ব্যাপার। তো সেগুলো করে তারপরে ওখান থেকে চলে যাব ওর বন্ধুর বাড়ি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদেরকে দেখালাম যে ভাত আর ডাল বসিয়েছি, আর যে পিছন ফিরেছি তখন থেকে গ্যাসটা অফ হয়ে গেল, মানে গ্যাস শেষ হয়ে গেছে। তো অনেকদিন আগেই যাওয়ার কথা ছিল। তো যাই হোক, এখন আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা হবে, ডালটা সেদ্ধও হয়ে গেছে, খালি সোমবারটা দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এখন একটু টাইমও লাগবে হতে, যাই হোক কিছু করার নেই, হোক আস্তে আস্তে। তো এই দেখো আমাদের লাঞ্চ রেডি, এখন বসছি খেতে। ডাল হয়ে গেছে, আলুর চিপস নিয়ে নিয়েছি, আর এদিকে ভাত আর উচ্ছে আলু সেদ্ধ। তো চলো চটপট খেয়ে নিই এখন। খেয়ে দিয়ে উঠে বিশ্রাম নিয়ে নিলাম, আর এখন বাজে 4:30। তো আমরা এখন একটু বেরোচ্ছি বলতে একটু শ্যামবাজার যাবো, তোমাদেরকে বললাম। শ্যামবাজার হয়ে ওর বন্ধুর বাড়ি আবার চলে যাবো শোভাবাজারে। তো আজকের ব্লগটা আবার দেখতে থাকো, কি হয় বিয়ে বাড়িতে আমরা জানি না, মজা তো হবেই অবশ্যই। তো চলো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
তো যাওয়ার সময় সবার সাথে মিট করে নিয়েছি, অনুত্তম, তন্নি আর সুরজিতের সাথে। আর এখন ওরা ফুচকা খাবে, তাই ফুচকাওয়ালা এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু ফুচকাওয়ালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই দাঁড়িয়ে আছি দেখি কখন ফুচকাওয়ালা আসে। তো ফুচকা এলে তারপরে এরা ফুচকা খাবে, তাই দাঁড়িয়ে আছি সবাই মিলে। ফুচকা খেয়ে তারপর দীপ্তেশের বাড়িতে আমরা যাবো। তো আমরা পৌঁছে গেছি দীপ্তেশের বাড়িতে। দীপ্তেশের বাড়ির সামনের গেটটা এইভাবে সাজিয়েছে, আর বাড়িতে এইভাবে লাইটিং লাগিয়েছে। তো চলো এবার উপরে যাওয়া যাক। তো আমরা উপরে চলে এসেছি আর সবাই মিলে একটু গল্প করে নিচ্ছি এখন এখানে।
তাহলে এটা কি ইয়ার্কি করেছে নাকি এটা নিয়ম বলছে?
আমি ধরতে পারি।
কি হয় ধরতে হয় বলতো? আমি তো জানি, মানে মাথা যখন মাথাটাকে চেপে ধরতে হয়, বডি ও কিচ্ছু করবে না।
তুই তো গ্রামের ছেলে,
হ্যাঁ, আমি মাথাটাই
মাছের বিশেষজ্ঞ বসে আছে এখানে।
গ্রামের ছেলে, ল্যাটা মাছ ধরতে পারবে না।
গ্রামের ছেলে।
পাঠিয়ে দেবো ভিডিওটা আমি সব গ্রুপে সব পাঠিয়ে দেবো।
না না না, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
হ্যাঁ।
আমি একা, আমি হেগে ছুঁই শুই, আমি শুই।
আমি প্রত্যেক যখন
তোমার অসুবিধা হচ্ছে ওখানে শুতে।
এই ঘড়ি ঘড়ি সব।
আরে ও নরেন্দ্র রামকৃষ্ণ।
তো চলে এসেছে ইভিনিং স্ন্যাক্স, আলুর পকোড়া। তো সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি আলুর পকোড়া আর কফি। তো আমরা এখন খেতে চলে এসেছি, চলো চটপট খেয়ে নিই। আর আজকে মেনু ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চলো চটপট খেয়ে নিই সবাই মিলে।
এখানে দেখবি আমি এসে গেছি। দেখি দেবো। সব বলবো।
তো খেয়ে উঠে আমরা ওপরে চলে এলাম, নিজের সাথে একটু দেখা করে সবাই টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম। আবার কালকে দেখা হবে। তো বাড়ি যাওয়ার পথে বরের সাথে দেখা হয়ে গেছে। বর তখন সবেমাত্র ঘুম থেকে উঠেছে আর শরীর দিচ্ছিল না, তাই ঘুমিয়ে পড়েছিল। আমরা আর ওকে ডাকিনি, আমরা মিসের সাথেই গল্প করছিলাম। তো এইদিকে দেখো বরের সাথে দেখা পাওয়া গেছে। তো সবাই এখন টাটা করছে বাড়ি যাওয়ার জন্য। আমরা এইমাত্র বাড়ি ঢুকলাম, এখন বাজে ঘড়ি কাটায় 10টা 5। আর ভালোই মজা হলো। তো বিয়ের পরের দিন ওদের বাড়িতে গেলাম, তো সব বন্ধুরা এসেছিলো, তো সবাই মিলেই আনন্দ করলাম। আনন্দ করে ওখানে ডিনারটা করে এলাম আমরা সবাই মিলে। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। কালকে বৌভাত, তো আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো আর আমাদেরকে এইভাবে আমাদের এইভাবে পাশে থেকো, আর আমাদের ভিডিওগুলো শেয়ার করো যদি তোমাদের ভালো লেগে থাকে। আর ভিডিওটা তোমরা লাইক করে দিও যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে। তো টাটা বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Good night.